আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লিলি অটোর পক্ষ থেকে আমি আছি আপনার সঙ্গে মারুফ হোসেন রিমন। তো আজকে সবচাইতে চখাম প্রোডাক্ট আসছে আমাদের কাছে। তো আপনারা অবশ্যই জানেন যে কি প্রোডাক্ট, আমরা এর আগেও বলেছি। তো আজকে চখাম প্রোডাক্টে দেখাবো, এটা হচ্ছে আপনার USHA PISTON। আমরা এর আগে আপনাদের বলছিলাম যে USHA PISTON আমরা আপনাদেরকে দিব। তো ইনশাল্লাহ আজকে USHA PISTON নিয়ে আসছি। উষা সম্পর্কে আসলে কিছুই বলার নাই। তো প্রতিটা সাইজ আমাদের কাছে আছে প্রতিটা গাড়ির। তো প্রথম দেখাবো আপনাদের ডিসকভার 100-এর। ডিসকভার 100-এর প্রতিটা সাইজ আমাদের কাছে আছে, 0, 50, 100 প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে USHA PISTON। এরপর আছে আপনার সিটি 100। সিটি 100-এর প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 0, 50, 100 প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে। এরপর আপনার RTR 150, এটা আপনার 0, 50, 100 প্রতিটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এরপর হিরো হোন্ডা, হিরো হোন্ডার প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হিরো হোন্ডা। এরপরে দিকে দেখেন, এরপর এটা হচ্ছে এফজেড, এফজেড এবং ফেজার একই মডেলের পিস্টন লাগে, প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আছে অ্যাপাচি 160, 160-এর পিস্টন আলাদা, এটা হচ্ছে আপনার 0, 50, 100 প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আপনার পালসার, এটা হলো ডিজিটাল মিটার, মানে আপনার ইউজি 7 ডাবল ডিস্ক এটাতে হবে, এটা হচ্ছে আপনার ইউজি 7। এরপর আছে I smart, I smart 110 hero হোন্ডার I smart 110 এর পিস্টন 0, 50, 100 প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এরপর আছে ডিসকভার 125, এটা হচ্ছে পাওয়ার, ডিসকভার 125 পাওয়ার, প্রতিটা সাইজ আমাদের কাছে আছে 0, 50, 100। এরপর আছে ক্রাক্স, ক্রাক্সের প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আছে পালসার 150, পালসার 150 পিস্টন আলাদা, এটা হচ্ছে আপনার 0, 50, 100 প্রতিটা সাইজ আমাদের কাছে আছে। এরপর আছে প্লাটিনা ইয়াস, প্লাটিনা ইয়াস আমাদের কাছে প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে, 0, 50, 100 প্রতিটা সাইজে আছে আমাদের কাছে। এরপর আছে ডিসকভার 150, ডিসকভার 150 প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে ডিসকভার 100, ডিসকভার 100 তো প্রতিটা সাইজ আমাদের কাছে আছে, এটা দেখাইছি আপনাদের। এরপর আছে আপনার গ্ল্যামার, গ্ল্যামারের প্রতিটা সাইজ আমাদের কাছে আছে 0, 50, 100। এরপর আছে টিভিএস ফিনিক্স, টিভিএস ফিনিক্সের প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এরপর আছে এটা হচ্ছে আপনার হাং, সিবিজেড, এক্সট্রিম, এই তিনটাতে একই পিস্টন লাগবে। এটা হচ্ছে আপনার 0 50 100, প্রতিটা সাইজ আমাদের কাছে আছে উষা। এরপর আপনার TVS Metro, TVS Metro Plus, এটা হচ্ছে মেট্রো প্লাস 0 50 100, প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর এটা হচ্ছে আপনার হোন্ডা শাহিন, হোন্ডা শাহিনের প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে টিভিএস মেট্রো, এটা হলো স্টার সিটি যেটা, এটা হলো মেট্রো, এটা হলো প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে এদিকে আর একটা প্রোডাক্ট আছে আমাদের, এটা সবচেয়ে হট প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার আই স্মার্টের ভ্যালভ, এটা হচ্ছে আপনার আই স্মার্টের ভ্যালভ, I smart 110, এটা আমাদের JKU এটা কোম্পানির প্রোডাক্ট। তো অবশ্যই আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। তো সবচাইতে খুশির খবর হচ্ছে যারা আমাদের ব্যবসায়িক পার্টনার ভাইরা অনেকদিন থেকে বলে আসতেছিল যে ভাই আমরা USHA PISTON কবে পাবো, তো তাদের জন্যই এটা আর কি রিভিউটা। তো আপনারা প্রতিটা আমি যে গাড়িগুলোর নাম দিয়েছি সে গাড়িগুলোর প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।